বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে দিনভর পিএসসির অফিসের সামনে যে আন্দোলন চলেছে, যেটা বঞ্চিত West Bengal PSC Food SI চাকরি প্রার্থীদের দ্বারা এই আন্দোলনটা কিন্তু সংগঠিত হয়েছে এবং সেখানে যে সমস্ত দাবি দাওয়াগুলো জানানো হয়েছিল, পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস হওয়ায় ফুড এসআই পরীক্ষা বাতিল করতে হবে এবং পরবর্তী 6 মাসের মধ্যে কিন্তু নতুন পরীক্ষা নিতে হবে এবং একদিনেই সমস্ত পরীক্ষা কিন্তু নেওয়ার দাবি জানানো হয়েছে এবং পরীক্ষার শেষে ওএমআর শিটের কার্বন কপি দেওয়ার জন্য কিন্তু দাবি জানানো হয়েছে। তো তোমরা যারা যোগ দিতে পারোনি বিভিন্ন কারণে, তো অবশ্যই কিন্তু তোমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া তোমাদের যে সাপোর্ট দেখিয়েছো, বিভিন্নভাবে শেয়ার করেছো। তো তোমাদের জন্য কিছু আপডেট উঠে এসেছে, সেই আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরবো খুব সংক্ষেপে। দেখো, প্রথমে যেটা হচ্ছে, যে সমস্ত অভিযোগগুলো জানানো হয়েছে সেটা কিন্তু পিএসসির অফিস থেকে যে স্ট্যাম্প কপি নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তারা কিন্তু রিসিভ করেছে, ঠিক আছে তো। এবং তারা কিন্তু আরও একটা জিনিস জানিয়েছে যে আরও যে সমস্ত জেলা থেকে এইসব অভিযোগ উঠছে সেই সমস্ত জেলা থেকে পর্যাপ্ত প্রমাণ সহকারে এবং তার যে অ্যাপ্লিকেশন করে আরও 10 জনের সাইন করে পুনরায় কিন্তু আর একটা জমা দেওয়ার কথা বলা হয়েছে। এবং এর যে এটা পরীক্ষা বাতিল হবে কি হবে না সেটা কবে জানানো হবে বা কীভাবে জানানো হবে সেটা জিজ্ঞেস করা হলে পিএসসি অফিস থেকে কিন্তু জানানো হয়েছে যে ওয়েবসাইটে কিন্তু সেইটা জানা যাবে, অর্থাৎ যে এক্সাম ক্যান্সেল হচ্ছে বা কী আপডেট সেটা কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। এবং কত দিনের মধ্যে এই ইনভেস্টিগেশনটা কমপ্লিট হবে সেটা কিন্তু কোনো সদুত্তর পিএসসির অফিস থেকে দিতে পারেনি, কারণ তারা বলেছে যে এইটা যেহেতু পুরোপুরি তাদের একদম হাতের গ্রিপে নেই, এটা একটা তদন্ত সাপেক্ষ বিষয়, তো ভালো করে আরও তদন্ত হবে, তারপরে কিন্তু তারা ডিসিশানটা নেবে। তো এই যে ব্যাপারগুলো কিন্তু এই আজকের যে পিএসসির অফিসের যে আন্দোলন থেকে উঠে এসেছে। এবং তোমরা জানো আগামীকাল 20 তারিখে কিন্তু আবার পিএসসি অভিযান রয়েছে এবং পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে সেটা ডাকা হয়েছে। তো তোমরা যারা সম্ভব আজকে জয়েন করতে পারোনি, তো তোমরা কিন্তু কালকেও গিয়ে জয়েন করবে এবং দিনভর দেখা যাবে যে পিএসসির অফিসের সামনে কালকে কী আপডেট উঠে আসে সেগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, যারা যারা ফুড এসআই পরীক্ষা দিয়েছো তোমাদের চেনা শোনা কেউ থাকলে অবশ্যই শেয়ার করে দাও। ধন্যবাদ।